এদিকে রূপ গোস্বামী হুসেন শাহের মন্ত্রিত্ব ছেড়ে তিনি চলে গেলেন। হুসেন শাহ মনে মনে চিন্তা করছেন যে সনাতন গোস্বামীও যদি রূপ গোস্বামীর মতো চলে যায়, তাহলে আমার এত বড় রাজত্ব, আমি বাংলার নবাব, অর্থাৎ এই আমার রাজ্য মন্ত্রিত্ব যদি না থাকে তাহলে কে সামলাবে? তাই সনাতন গোস্বামীও চলে যেতে পারেন মনে আশঙ্কা করে নবাব সনাতন গোস্বামীকে কারাগারের মধ্যে বন্দী করলেন। এদিকে রূপ গোস্বামী তিনি একটি তাল পাতায় 8টি অক্ষরে পত্র লিখলেন, দাদা, এই সংসারের সকল বস্তুই অসার, সার বলে তুমি কিছুই খুঁজে পাবে না এই সংসারে। সার বলতে একমাত্র আমার গৌরাঙ্গের দুটি চরণ, যার ধন সম্পদ সে যেন ভকতি রসসার। তাই দাদা, তুমি যত সম্ভব তুমি সব কিছু সংসারে ছেড়ে ছুড়ে তুমি বৃন্দাবনে চলে এসো। রূপ গোস্বামীর চিঠি পেয়ে কারাগারের মধ্যে সনাতন গোস্বামী বৈরাগ্যের উদয় হলো। সনাতন গোস্বামী কারারক্ষীকে ডেকে বলছেন, রক্ষী, আমায় ছেড়ে দাও, আমি চলে যাব, আমি এদেশে আর থাকবো না, আমায় ছেড়ে দাও, আমি চলে যাব, আমায় কারাগারের দরজা খুলে দাও, আমি চলে যাব। তুমি যদি আমাকে এই কারাগার থেকে মুক্ত করে দাও, আমি তোমাকে 7 সহস্র স্বর্ণ মুদ্রা দেব। কারণ আমার ভাই রূপ গোস্বামী তিনি চলে যাবার সময় 7 সহস্র স্বর্ণ মুদ্রা রেখে গিয়েছিলেন একজনের কাছে, যে আমার দাদার যদি কখনো কোনো বিপদে পড়েন, অসুবিধা হয়, তাহলে এই স্বর্ণ মুদ্রা দাদাকে দিও, তার কাজে আসবে। তাই সনাতন গোস্বামী বলছে কারারক্ষীকে, কারারক্ষী, তুমি আমায় ছেড়ে দাও, কারাগার থেকে মুক্ত করে দাও, আমি তোমায় ভাইয়ের রেখে যাওয়া 7 সহস্র স্বর্ণ মুদ্রা আমি তোমায় দিয়ে দেবো, তোমাকে আর এই রক্ষীর কাজ করতে হবে না। 7 সহস্র স্বর্ণ মুদ্রা পেলে তোমার জীবনটা সুন্দরভাবে কেটে যাবে। শুধু তোমার জীবন না, তোমার পরবর্তী যারা থাকবে তাদেরও জীবন সুন্দরভাবে কেটে যাবে। একদিকে তুমি অর্থ পাবে, তার সঙ্গে তোমার ধর্ম লাভ হবে। কারারক্ষী বললেন, তোমায় যদি আমি কারাগার থেকে মুক্ত করে দিই, আমি 7 সহস্র স্বর্ণ মুদ্রা অর্থাৎ অর্থ পাবো, এ কথা তো ঠিক, এটা বুঝলাম, কিন্তু তার সঙ্গে ধর্ম লাভ হবে এটা বুঝতে পারলাম না। বললেন, কারারক্ষী, আমি চলেছি কোথায়? আমি চলেছি ওই গৌড়ের রাঙা চরণে, ওই গৌর সোনার কাছে। যেন সংসারে সকলের সঙ্গে অনেক ভালোবাসা হয়েছে, অনেক ভালো লাগা ভালোবাসা হয়েছে, কিন্তু ভালোবাসা হয়নি। আমি দুদিনও নয়, আমি ওই একদিন ওই রামকানায় ওই নাটশালায় সেই গৌর রূপ দর্শন করেছিলাম। দর্শন করে জানো রক্ষী, সেদিন থেকে আবার কি হলো, কিছুই আর ভালো লাগে না। অহর্নিশি সেই গৌর রূপ যেন দেখে আমি কেমন যেন হয়ে গেলাম, আর কোনো কার্যে যেন আর মন বসে না। ওই গৌর রূপ দর্শন করে অখিল জীবের মনোমুগ্ধকারী সেই গৌর রূপ, সেই সন্ন্যাসীকে আমি একটিবার দেখেছিলাম, দেখে আমি যেন কেমন হয়ে গেলাম। ওহে কারারক্ষী, তুমি আমার 7 সহস্র স্বর্ণ মুদ্রা নিয়ে নাও, আমায় তুমি ছেড়ে দাও। আমি পীরিতি নগরে বসতি করিব, পীরিতে বাঁধিব ঘর, আবার পীরিতি দেখিয়া পরশ করিব ভাবিলে সকলই পর। আমি গৌর সোনাকে বক্ষ জড়িয়ে ধরে আমি হা গৌর হা গৌর বলতে বলতে আমি সেই গৌর দেশে চলে যাব, আমি গৌর সোনার কাছে চলে যাব, আমায় ছেড়ে দাও হে কারারক্ষী। কারারক্ষী বলছে, দেখো তোমায় যদি আমি ছেড়ে দিই আর নবাব যদি সেটা শুনতে পায়, জানতে পারে, তাহলে আমার গর্দান যাবে। সনাতন গোস্বামী বললেন, দেখো তুমি বলবে সনাতনের বাহ্য ক্রিয়া পেয়েছিল, তাকে আমি গঙ্গার ধারে নিয়ে গিয়েছিলাম এবং সে গঙ্গায় ঝাঁপ দিয়ে গঙ্গায় ডুবে গেছে, তাহলে তোমার গর্দান যাবে না, তাহলে তুমি 7 সহস্র স্বর্ণ মুদ্রা পাবে আর তার সঙ্গে তোমার ভক্তি লাভ হবে, তার সঙ্গে তোমার ধর্মও লাভ হবে। স্বর্ণ মুদ্রা তো পাবো এটা বুঝলাম, ধর্ম লাভ হবে এটা বুঝতে পারলাম না। বললেন, শোনো রক্ষী, আমি চলেছি কোথায়? গৌর চরণে। কেউ যদি ভক্তি মার্গের দিকে অগ্রসর হয় তবে তাকে অগ্রসর করতে যিনি সহায়তা করবেন, তিনি ভক্তি মার্গে অগ্রসর হয়ে যা পাবেন, আর যিনি তাকে আগিয়ে দেবেন তিনি তার দ্বিগুণ পাবেন। মনে করুন আজকে এখানে হরিবাসর হচ্ছে, শ্যামসুন্দর এখানে হরিকথা বলছে। সংসারে আপনার অনেক কাজ, আপনি মনে মনে ভাবছেন যে আমি হরিকথা একটু শুনতে যেতে পারলে ভালো হতো, কিন্তু বাড়িতে গেস্ট এসেছে, তাদেরকে রেখে কেমন করে আসবেন? এমন সময় মনে করুন আপনার স্বামী বললেন আপনাকে ডেকে যে তুমি যাও হরিবাসরে, তোমার কোনো চিন্তা নাই, আমি এদিকটা দেখে নেব, গেস্টদেরও দেখব, আর বাকি যা কাজ আছে সেগুলো আমি সব কিছু সামলে নেব, তুমি যাও। তুমি কেন হরিবাসরে যাবে না? তুমি হরিবাসরে হরিকথাতে যাও। এই যে আপনাকে আগিয়ে দিল, আপনি হরিবাসরে হরিকথাতে এসে যা না পাবেন, যিনি আপনাকে আগিয়ে দিলেন তিনি আপনার দ্বিগুণ পাবেন। বলেন দৃষ্টান্ত, সিদ্ধান্তকে সুদৃঢ় করতে দৃষ্টান্তের প্রয়োজন। এখানে ভাগবত দৃষ্টান্ত দিচ্ছেন, যমালয়ে এক গণিকার বিচার চলছে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু পাপ করি সেই সকল পাপ লিখে রাখে কে? চিত্রগুপ্ত। যত যত পাপ সেটা লেখেন চিত্রগুপ্ত, আর যত পুণ্য করি সেই সকল পুণ্য লিখে রাখেন, তার নাম হলো বিচিত্রগুপ্ত। তো যমরাজ মৃত্যুর পর গণিকা যখন যমালয়ে এলেন, যমরাজ চিত্রগুপ্তকে আদেশ করলেন, চিত্রগুপ্ত তোমার খাতাটা খুলে দেখো তো এই গণিকার হিসাবটা একটু। চিত্রগুপ্ত খাতা খুলে দেখছেন, দেখে বললেন, মহারাজ এই গণিকার সমগ্র জীবন শুধু পাপ আর পাপ, পাপে ভরা। এবার যমরাজ বিচিত্রগুপ্তকে বলেন, বিচিত্রগুপ্ত তুমি এই গণিকার খাতাটা খুলে একটু দেখো তো এর পুণ্যের হিসাবটা। বিচিত্রগুপ্ত তার বিরাট খাতা দেখছেন দেখছেন, বলছেন, না মহারাজ, এ সমগ্র জীবন পাপেই ভরা, কিন্তু একটুখানি পুণ্যের লেশ পেয়েছি। বললেন, সেই পুণ্যের লেশটি কি? বললেন, এই গণিকা একদিন সে কি করেছিল না, একজনকে হরিকথায় ভাগবত কথায় যেতে পথ দেখিয়ে সহায়তা করেছিল। এই গণিকা যখন জীবিত ছিলেন তখন তিনি সেজেগুজে একদিন পথে দাঁড়িয়ে আছেন খদ্দার ধরবার আশায়। তো দিন যায়, দেখতে দেখতে সন্ধ্যা অবসানকালে খদ্দার আসে না আসে না, তা এক যুবক এসেছেন অর্থকড়ি নিয়ে।
এখন এই গণিকা যুবকের সঙ্গে দরদাম করছেন। যুবক বলছেন গণিকাকে যে মিলন রসে কত অর্থ লাগবে। তাই তার সঙ্গে যখন দর দাম চলছে, দর কষাকষি, হাসি তামাশা মস্করা চলছিল, এমন সময় সেই পথ দিয়ে এক বৃদ্ধ বয়স্ক বাবাজি চলেছেন ভাগবত আসরে। দেখো, এখন যেমন পাড়াতে পাড়াতে, মন্দিরে মন্দিরে, নগরে নগরে হরিবাসর হয় নিত্য, তখন কিন্তু তখনকার দিনে এমন হতো না। তখনকার দিনে 7 গ্রামে মানুষ এক জায়গায় জড়ো হয়ে একটি হরিবাসর হতো, আর ওই 7 গ্রামের মানুষকে ওই এক গ্রামে আসতে হতো হরিকথা শ্রবণ করতে। দীনবন্ধু মিত্তির এর বাড়িতে হরিবাসর চলছে। তো আজকে দীনবন্ধু মিত্তিরের বাড়িতে হরিবাসরের আসর হবে। তো বয়স্ক বাবাজি তিনি চলেছেন হরিবাসরে। তো পথে যেতে যেতে একটা বাঁকের মুখে তিন দিকে রাস্তা পড়েছে। তো বৃদ্ধ বাবাজি বয়স হয়েছে, তিনি 7 গ্রাম টপকে এসেছেন, কিন্তু এখানে এসে আর রাস্তা ঠাউর করতে পারছেন না, কোন পথে গেলে দীনবন্ধু মিত্তির বাড়িটা তিনি পৌঁছাতে পারবেন যেখানে হরিবাসর হবে। কাউকে দেখতে পাচ্ছেন না, পাশে দেখছেন ওই সুন্দরী গণিকা ওই নবযুবকের সঙ্গে তিনি দর কষাকষি করছেন, মিলন রসে কত টাকা লাগবে, হাসি তামাশা করছেন। তখন এই বৃদ্ধ বাবাজি ওই গণিকার কাছে এসে তাকে বললেন, বাবু জানো তো, আমি চলেছি দীনবন্ধু মিত্তিরের বাড়ি, সেখানে আজ হরিবাসর হবে। জানো 7 গ্রামের মানুষ সেখানে আসবেন হরিকথা শ্রবণ করতে। বৃদ্ধ হয়েছি তো, আমি চোখে ভালো ঠাউর করতে পারছি না, চলতেও পারি না, বয়স হয়েছে। তা কোন পথটা, এই তিনটে পথ তিন দিকে, কোন পথে গেলে আমি দীনবন্ধু মিত্তির বাড়িতে পৌঁছতে পারবো, তুমি একটু বলবে মা?